গগনপুর রাজ্যের রাজা সূর্যমোহনের একমাত্র কন্যা রাজকুমারী মধুমতি। মেয়ে হলেও রাজা তাকে ছোট থেকেই রাজ্য চালানোর উপযুক্ত করেই মানুষ করেছেন। শাস্ত্র আর অস্ত্র দুটোতেই মধুমতি সমান দক্ষ, আর তেমনই পরিণত তার বুদ্ধি। আর তাই মেয়ে বিবাহযোগ্য হওয়া মাত্রই সূর্যমোহন আয়োজন করলেন তার জন্য স্বয়ংবর সভা।
এসো মা।
পিতা, আপনার কাছে বিরক্ত করবার জন্য দুঃখিত। শুনলাম আপনি আমার বিবাহের জন্য স্বয়ংবর সভা ডাকছেন।
হ্যাঁ মধুমতি।
আমার বিয়ের জন্য উপযুক্ত রাজপুত্র আমি নিজেই সন্ধান করতে চাই পিতা।
সে কি, রাজকন্যা হয়ে তুমি নিজে যাবে নিজের পাত্র খুঁজতে?
হ্যাঁ পিতা, আপনি তো আমায় শিখিয়েছেন যথার্থ মানুষ কি করে বাঁচতে হয়।
বেশ, তুমি তোমার জীবনসঙ্গী নিজেই খুঁজে নিতে চাও, সেটা উত্তম প্রস্তাব। আমি তবে সৈন্যদের প্রস্তুত হতে বলি।
না পিতা, আমি একজন সাধারণ মেয়ে হয়েই যেতে চাই, তবেই ভুল ত্রুটি চোখে পড়বে। রাজকন্যা হিসেবে গেলে আমার সামনে কেবল ভালোটাই সাজিয়ে দেখানো হবে।
বাহ, তোমার পরিণত বোধ শক্তি দেখে খুবই আনন্দ পেলাম। তোমার ইচ্ছাই পূর্ণ হোক।
পরের দিনই মধুমতি সাধারণ পোশাকে বিনা অলঙ্কারে রওনা দিল রাজ্য ভ্রমণে।
আরে কাঁদছিস কেন? আমি কি একেবারে চলে যাচ্ছি নাকি?
আচ্ছা আচ্ছা, সাবধানে যেও, সাবধানে।
চিন্তা করবেন না পিতা, উপযুক্ত পাত্রকে সঙ্গে নিয়েই আমি ফিরব।
রাজ্য ভ্রমণে বেরিয়ে মধুমতি প্রথমে গিয়ে পৌঁছল বীরপুর রাজ্যে।
আশ্চর্য, সকাল থেকে যেখানেই যাচ্ছি এই রাজ্যে সবাই দেখছি শরীর শিক্ষা করছে, আর অন্য কোনো শিক্ষা করছে না তো। প্রণাম মহারাজ।
প্রণাম, আপনার পরিচয়?
আমি একজন ব্যবসায়ী, আপনার রাজ্যে ব্যবসা করতে চাই, আপনার অনুমতি প্রয়োজন।
আচ্ছা, আপনি একজন নারী হয়ে ব্যবসা করবেন?
কেন নারী ব্যবসা করতে পারে না?
<laughs> যে কোনো কাজেই প্রয়োজন শারীরিক সক্ষমতা। তাই আমার রাজ্যে সব বাচ্চারাই ছোট থেকে কেবলই শারীরবিদ্যা আর অস্ত্রবিদ্যা শেখে।
শুধুই শরীরচর্চা, আর কিছুর প্রয়োজন নেই?
না, আর তাই যদি হয়, আমার এই কুস্তিগিরকে যদি হারাতে পারেন তবেই ব্যবসা করবার অনুমতি পাবেন, এমনকি করও মকুব করে দেবো আমি।
<laughs> বেশ, তাই হবে। আমি কালই ফিরে আসব, আর আপনি যে ভুল সে প্রমাণও আমি করে দেব। চলি।
পরের দিন সকালে মধুমতি ফিরে এলো এক কুস্তিগিরকে সঙ্গে নিয়ে।
মহারাজ, ইনি হলেন কাশিম, আমার কুস্তিগীর।
এ লড়বে কুস্তি?
হ্যাঁ কাশিম ভাই, তুমি রাজার এই কুস্তিগীরকে হারাতে পারলে আমি তোমাকে অনেক অর্থ দেব।
ইনি হলেন কাশিম ভাই, আপনার রাজ্যের সবচেয়ে বড় ব্যবসায়ী।
ওরে বাবা রে!
হ্যাঁ,
আগে হ্যাঁ মহারাজ। ও বাবা রে, আমি শুধু ব্যবসা জানি মহারাজ, কুস্তি নয়। ওরে বাবা রে।
রাজা বীরকুমার, প্রমাণ হলো তো ব্যবসা করতে হলে কুস্তি না জানলেও চলবে, শুধু গায়ের জোরের ভিত্তিতে সবকিছু মাপা যায় না।
ঠিক ঠিক, আমার ধারণাই এতদিন ভুল ছিল।
চলি, প্রণাম।
ঘোড়ার পিঠে সওয়ার হয়ে চলতে চলতে মধুমতি এসে পড়ে আর এক রাজ্যে।
এ কি, মাঠে ঘাটে একটাও বাচ্চা নেই? বাচ্চারা কি খেলাধুলাও করে না? কোথায় সবাই? এ কি দেখছি, এরা রাস্তাঘাটেও পড়াশোনা করে।
বল বল তোরা, চলছে গাড়ি ঢং ঢং।
ওই দেখো সেজেছে সং।
আপনি?
আগে আমি পথিক। আচ্ছা, এই রাজ্যের বাচ্চারা কি সারাক্ষণ পড়াশোনা করে?
হ্যাঁ, রাজার কড়া হুকুম, তাই সব বাচ্চারা সারা দিন রাত শুধুই পড়াশোনা করে। খেলাধুলা করে সময় নষ্ট রাজামশাই পছন্দ করেন না।
কি সাংঘাতিক, এ তো বাচ্চাদের শৈশব ছিনিয়ে নেওয়া। আচ্ছা, রাজবাড়িটা কোন দিকে?
ওই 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 ওইদিকে ওইদিকে।
ধন্যবাদ, প্রণাম নেবেন।
মধুমতি গিয়ে হাজির হয় মহারাজ শাহিমের দরবারে।
প্রণাম মহারাজ।
কে আপনি? কি প্রয়োজন?
আমি বাচ্চাদের আঁকা শেখাই। এখানে বাচ্চাদের জন্য একটা আঁকার পাঠশালা খুলতে চাই।
হ্যাঁ, কি? না না, আঁকা শেখার সময় নেই এদেশের বাচ্চাদের। আমি চাই তারা সব সময় লেখাপড়া করুক, কারণ শিক্ষা ছাড়া রাজ্যের উন্নতি অসম্ভব।
আপনার কথার সাথে আমি সম্পূর্ণ একমত হতে পারলাম না। শুধু পুঁথিগত শিক্ষাতেই রাজ্যের উন্নতি হয় না। আমি প্রমাণ করতে পারি যে আপনি ভুল।
<laughs>
মহারাজ, আপনি সোনার পাহাড় দেখেছেন?
এমন কোনো পাহাড়ের অস্তিত্ব নেই।
বেশ, কাল ভোরে আপনি প্রস্তুত থাকবেন, আমিও আসব এবং আপনাকে সোনার পাহাড় প্রত্যক্ষ করাবো।
সেই কথা মতো পরের দিন ভোরবেলায় প্রাসাদের ছাদে গিয়ে উপস্থিত হন মহারাজ শাহিম আর রাজকন্যা মধুমতি।
বই রেখে পূবের আকাশে তাকিয়ে দেখুন রাজামশাই।
হুম, সোনার পাহাড়!
হ্যাঁ মহারাজ, সূর্যের সোনালি আলোয় বরফ ঢাকা পাহাড়কে বলে সোনার পাহাড়।
জীবনে প্রথম আমি এই দৃশ্য দেখলাম। ধন্যবাদ আপনাকে।
বই পড়ার পাশাপাশি চারপাশ দেখা, জানা ও অনুভব করাও দরকার মহারাজ।
ঠিক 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 বলেছেন আপনি।
আপনি প্রকৃতিকে উপভোগ করুন, আমি চলি।
সোনালি আলোয় উজ্জ্বল পাহাড়ের দিকে মুগ্ধ চোখে তাকিয়ে থাকেন শাহিম, আর পছন্দের রাজকুমারের খোঁজে মধুমতি এগিয়ে চলেন তার পরের গন্তব্যে।
আমি কি তাহলে আমার মনের মতো রাজকুমার পাবো না?
এই সব কথা ভাবতে ভাবতে মধুমতি এসে পড়ে রাজা রূপকুমারের রাজ্যে। সেখানে রাজ্য জুড়ে যেন খুশির হাওয়া, সকলেই প্রাণোচ্ছল।
বাহ, চারিদিকে কত আনন্দ! আহা, বড় ভালো লাগছে।
আপনি নতুন মনে হচ্ছে রাজ্যে?
হ্যাঁ, আমি ভিন রাজ্য থেকে এসেছি।
উদ্দেশ্য?
আমার বৃদ্ধ বাবার সঙ্গে সময় কাটাতে পারে এমন একজন ভালো বুদ্ধিমান সঙ্গীর খোঁজে বেরিয়েছি।
বাহ বাহ, খুব ভালো খুব ভালো। তা বলছিলাম যে আপাতত আমি আপনাকে এই রাজ্য ঘুরিয়ে দেখাই, তারপর আপনি সিদ্ধান্ত নেবেন যে আমাকে আপনার বাবা সঙ্গী করা যায় কিনা।
বেশ, চলুন তাহলে। তোমরা সবাই এইভাবে ডাকবাক্সে চিঠি ফেলছো কেন?
আমরা তো এইভাবেই অভিযোগ জানাই। এই রাজ্যে আট থেকে আশি সকলের অভিযোগ জানানোর অধিকার আছে।
বাহ, এ তো খুব ভালো ব্যবস্থা। এরকম ভাবনা তো আগে কখনো শুনিনি। এই মেয়ে, কি করছো তুমি?
এই সব বীজ কুড়িয়ে নিয়ে দূরে মাঠে ফেলে আসব, যাতে নতুন গাছ হয় আর চারপাশে গাছের সংখ্যা বাড়ে।
বাহ, এমনই একটা রাজ্যের রাজা না জানি কত ভালো হবে, ভেবে ভালো লাগছে।
হুম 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 বুঝলাম।
আগে প্রণাম।
সবকিছু মঙ্গল তো?
আগে আগে আমি আগে ভিক্ষে করতাম, কিন্তু রাজামশাই সব ভিখিরিদের নিজের খরচে হাতের কাজ শিখিয়েছেন, তাই আমি এখন কাঠের কাজ শিখেছি আর সেই কাজ করে রোজগার করি আর রাজামশাইকে কর দিয়ে সেই টাকা শোধ করি।
আপনার পরিচয়?
<laughs> প্রণাম, চলি।
বাহ, এ তো ভারী সুন্দর। শুনুন, আপনাদের রাজার সঙ্গে দেখা করতে চাই।
হ্যাঁ, তিনি তো বর্তমানে বিদেশে গেছেন। অতিথি এলে দেখাশোনা করার দায়িত্ব আমার ওপরই থাকে।
যা, তাহলে রাজার সঙ্গে দেখা হবে না?
দেখুন যদি ফিরে আসেন দ্রুত। চলুন, অনেক ধকল নিয়েছেন সারাদিন, এবার বিশ্রাম নেবেন, চলুন।
যুবক মধুমতিকে নিয়ে গেল একটি অত্যন্ত সাধারণ কুটিরে।
এই নিন, নিন, খেয়ে নিন।
এটা কি?
আগে পান্তা ভাত।
আপনারা অতিথিকে পান্তা ভাত খেতে দেন?
আগে আমরা নিজেরাও তো তাই খাই।
যুবকটি তার নিজের খাবার নিয়ে এসে একসঙ্গেই খাওয়া দাওয়া করল। মেঝেতে খড় বিছিয়ে দিল ঘুমানোর জন্য, আর মধুমতির সেই চুলের কাঁটা গুঁজে রাখল খড়ের গাদায়।
নিন, এবার বিশ্রাম নিন, শুয়ে পড়ুন।
এই খড়ের ওপর
হ্যাঁ, এটাই তো আমাদের শয্যা।
এ কি ব্যবস্থা? অতিথিকে এরা এভাবে আপ্যায়ন করে নাকি? এ কেমন অতিথি সেবা? আমি জীবনে কখনো পান্তা খাইনি, খড়ের গাদায় শুইনি, কিন্তু বলা যাবে না। কিন্তু এখন তো আমি সাধারণ মেয়ে হিসেবে এখানে এসেছি। এ কি, আমার চুলের কাঁটা কোথায় গেল? কোথায় পড়লো? কোথায় কোথায়? উফ, আর একটু হলেই ধরা পড়ে যেতাম। কে?
আমি আমি এ রাজ্যের রাজা রূপকুমার।
মানে?
আমি প্রায়ই সাধারণ পোশাকে প্রজাদের সঙ্গে মিশে গিয়ে তাদের সুখ দুঃখের কথা শুনি। আমি দেখেই বুঝেছি যে অনেক দিন হলো পথে বেরিয়েছেন এবং হাঁটাহাঁটিতে অভ্যস্ত নন। আর সঙ্গের ঘোড়াটি অত্যন্ত দামি বিদেশি ঘোড়া, যা রাজাদের পক্ষেই রাখা সম্ভব।
ছি ছি, আপনি বুঝে গেছিলেন?
<laughs> অত্যন্ত সাধারণ খাওয়া আর শোয়ার ব্যবস্থায় আপনি কিছুই মনে করেননি। এই অসুবিধার মধ্যেও মানিয়ে নেওয়া আপনার বড় গুণ। আবার ধৈর্য নিয়ে খড়ের গাদা থেকে সেই চুলের কাঁটা বের করেছেন, তার মানে যে কোনো কাজেই আপনার ধৈর্য ধরার ক্ষমতা আছে। এবার আপনার পরিচয় দিন।
আমি মধুমতি, আজমগড়ের রাজকন্যা। আমি আমার পাত্র খুঁজতে বেরিয়েছি।
বাহ, আমিও নিজের জন্য উপযুক্ত পাত্রী খুঁজছিলাম, যে একজন সাধারণ মনের অসাধারণ মানুষ হবেন, ঠিক আপনারই মতন।
ঠিক আপনার মতো।
মানে?
আপনার মতো পাত্র যে আমারও পছন্দ।
সত্যি?
হুম,
বেশ, এবার তবে রাজপ্রাসাদে যাওয়া যাক।
চলুন।
এরপর দুজনে ঘোড়ায় চড়ে রওনা হলো গগনপুরের উদ্দেশ্যে। আর তখনই আকাশে ফুটে উঠল আলোর রোশনাই, আর বাতাসে বেজে উঠল সানাই।